আর সব থেকে আমার আপত্তিকর হচ্ছে ওই গুজরাটে মা মালা দিয়ে ধর্ষণকারীদের বার করেছে। তারা আবার এখানে নাটক করছে, কেন গুজরাটে নিয়ে বলতে পারে না যে তোমাদের ধর্ষকদের মৃত্যু চাইছি আমরা, সেখানে তুমি মালা দিয়ে তাদের বার করেছো। একটা ইডিয়াট রাজ্য সরকার গুজরাটের হিরো, সেটা অনুপ্রেরণা পাচ্ছে this bloody criminals. তার কারণ হচ্ছে যে আমাদের জাস্টিস ডিলেড এর নামে, ইনকোয়ারির নামে একটা সময় হয় যে সেই ধর্ষণকারীরা রাস্তায় ঘুরে বেড়ায়, কি অবস্থা হবে? একটা মেয়ে ধর্ষিতা হলো, সেই মস্তানটা তার সামনে মাথা উঁচু করে ঘুরে বেড়াচ্ছে কোমরে হাত দিয়ে, কি করতে পারলি? একটা মেয়ের ধর্ষণ শুধু ধর্ষণ নয়, তার জীবনের প্রতি যে তার বিশ্বাস সেটাকে নষ্ট করে দিয়েছে। একটা মেয়ের যে সমান অধিকার, আমার মেয়ে জন্মেছে আমি সেদিন ভাবছি আমার ছেলের থেকে আমার মেয়ে ভালো, কিন্তু সেইটা সেই মেয়েটার যে বেঁচে থাকার যে অধিকার সেটার উপরে ড্যামেজ করে দেয়, তার মানসিকতাটাকেই নষ্ট করে দেওয়া হয়। আর সে যখন এই ঘুরে বেড়ায় তার সামনে, সেটা যে ওই পরিবার আর ওর পক্ষে কত অপমান, সেটা যার বাড়িতে হয় সে বোঝে যে এটা কত বড় অপমান। তাই মুখ্যমন্ত্রী লিখেছেন যে তাড়াতাড়ি শেষ করতে হবে। ওই একটা টাইমের পরে ঠিকই তো এই ইনকোয়ারির নামে অনেকগুলো জায়গায় হয়েছে। আর সব থেকে আমার আপত্তিকর হচ্ছে ওই গুজরাটে মা মালা দিয়ে ধর্ষণকারীদের বার করেছে, তারা আবার এখানে নাটক করছে, কেন গুজরাটে নিয়ে বলতে পারে না যে তোমাদের ধর্ষকদের মৃত্যু চাইছি আমরা, সেখানে তুমি মালা দিয়ে তাদের বার করেছো। একটা ইডিয়াট রাজ্য সরকার গুজরাটের হিরো, সেটা অনুপ্রেরণা পাচ্ছে this bloody criminals. যেখানে যেখানে এই সব ক্রিমিনালদের সম্মান দেখানো হয়, they are also the criminals. যারা ধর্ষণের সমর্থন করে তারা কীট, নিচ। মহিলাদের অসম্মান করা মানে নিজের জন্মকে অসম্মান করা। আমার মায়ের পেট থেকে আমি জন্মেছি, আমার জন্মকে অসম্মান করা, এই উপলব্ধিটা দরকার। এটা রাজনীতি নয়।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। W W W dot YouTube dot com slash channel Hindustan.